হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট আসছে। তো এই প্রোডাক্টটা আমাদের বাচ্চাদের জন্য, যেটা আপনার তিন বছরের ঊর্ধ্বে যারা বাচ্চা আছে তাদের জন্য, সাত বছর প্লাস তারা চালাইতে পারবে এই সাইকেলটা। তো আপনারা এই সাইকেলটা খুবই একটা ভালো মানের সাইকেল। তো এটা মেয়েদের জন্য বিশেষ করে আমাদের কোম্পানি এটা করেছে, দুরন্ত স্পোর্টস গ্যালারি। তো আমাদের এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে পাবেন, কিন্তু নির্দিষ্ট কিছু শোরুমে এই প্রোডাক্টটা পাওয়া যাবে, সব শোরুমে পাওয়া যাবে না। তো প্রোডাক্টটা বাজারে আমাদের নিয়ে আসছে। তো এখন এই স্পেশালিভাবে আমাদের শোরুমে দেওয়া হয়েছে এই জন্যই যে এটা ফিডব্যাক কেমন আসে, তো এটার উপর ডিপেন্ড করে আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা পাবেন। তো এই প্রোডাক্টটার নাম হচ্ছে আমাদের দুরন্ত স্পোর্টসের, এই প্রোডাক্টটার নাম হচ্ছে ব্লসম। তো ব্লসম এই প্রোডাক্টটা খুব ভালো মানের প্রোডাক্ট। তো আপনারা যদি নিতে চান আপনারা আমাদের দুরন্ত, তো আপনারা এই ব্লসম প্রোডাক্টটা আমাদের নতুন বাজারে আসছে। তো এই যে দেখেন আমাদের খুবই কালারগুলো খুব সুন্দর। তো পিছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে সাইকেলটা। তো এটা প্রাইসও আমাদের প্রাইসও কম আছে, তারপর রিজনেবল প্রাইসের মধ্যে, তারপরে এটার উপর আমাদের ডিসকাউন্টও আছে। তো নতুন প্রোডাক্টের উপরে আমাদের খুবই ডিসকাউন্ট দিয়েছে, তো আপনারা নিতে পারবেন। আর ভিডিওটা দেখতে থাকেন, তো প্রাইসও বলে দেবো আর ডিসকাউন্টও বলে দেবো। আর এই যে দেখেন বাচ্চাদের জন্য বিশেষ ধরনের এই যে সাইকেলের এই যে আমাদের চেন কভার আছে, যাতে বাচ্চাদের পা যাতে ভিতরে না যায়, সেই ক্ষেত্রে আপনারা এই যে সেফটি আছে। তো তারপরে এই যে সাপোর্টিং চাকা আছে, সাপোর্টিং চাকা পাবেন, তা যাতে বাচ্চা যাতে পরে না যায়। তাই এই যে দেখেন সাইকেলের নাম হয়েছে ব্লসম। তো আপনারা এই প্রোডাক্টটা যদি নিতে চান তাহলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা শোরুমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি আপনারা দেশ বিদেশে যারা আছেন, যারা দেখে যদি আপনার বাচ্চাদেরকে গিফট করতে চান, সেক্ষেত্রে আমার যে ডিসক্রিপশনে আমার অ্যাড্রেস নাম্বার দেওয়া থাকবে, তো ওই অ্যাড্রেস অনুযায়ী আপনারা কথা বলে আপনারা আপনাদের ঠিকানা অনুযায়ী আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন আমাদের কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো আপনারা এই প্রোডাক্টটা আমরা নিতে চাইলে আমরা ডেলিভারি করে থাকি, ডেলিভারি করে দিব সুন্দরভাবে, যাতে স্ক্র্যাচ না পড়ে। তো সেইভাবে আমরা সব রেডি ফিটিং করে পাঠিয়ে দিব, যাতে স্ক্র্যাচ পড়বে না, সুন্দরভাবে দিব। আর সেক্ষেত্রে এই যে দেখেন আরেকটা জিনিস হচ্ছে যে আমি আপনাদেরকে বলবো যে এই প্রোডাক্টটার আমাদের এই যে বডিতে আমাদের এক বছরের গ্যারান্টি আছে। বডি যদি আমাদের ইচ্ছাকৃতভাবে ফেটে যায় সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ একটা রিপ্লেস একটা সাইকেল পেয়ে যাবেন। তো আমরা আপনার ইচ্ছাকৃতভাবে যদি ফেটে যায় তাহলে আমরা যাচাই বাছাই করে যদি দেখি যে না ইচ্ছাকৃত ফেটে গেছে, সেক্ষেত্রে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত আপনারা সাইকেল আরেকটা পেয়ে যাবেন। এরকমভাবে কোনো কোম্পানি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট এরকম গ্যারান্টি দিয়ে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, যে এক বছরের গ্যারান্টি দিয়ে কোনো কোম্পানি বিক্রি করবেন, একমাত্র আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি শোরুমেই এই প্রোডাক্টগুলি বিক্রি করে থাকে। তো আপনারা যদি ভালো লাগে আপনারা আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি শোরুম থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর আমাদের এই দুরন্ত স্পোর্ট গ্যালারি শোরুমটা হচ্ছে আমাদের যাত্রাবাড়ি এরিয়া, তুষারধারা সাদ্দাম মার্কেট, দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম। তো আপনার এক নামে সবাই চিনে, যাত্রাবাড়ি এরিয়াতে আসার পরে আপনার সাদ্দাম মার্কেট বলে এক নামে সবাই দেখাই দিবে। তো সাদ্দাম মার্কেটে আমাদের তুষারধারা আবাসিক এলাকা আছে, ওই এলাকার ভিতরেই আমাদের এই প্রোডাক্ট মেন রোডের পাশে আমাদের এই শোরুমটা। তো আপনারা যদি আসতে চান তাহলে আমাদের গুগল লোকেশন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিলে আপনারা গুগল লোকেশন দেখতে পারবেন। ওই লোকেশন অনুযায়ী আপনারা আমাদের শোরুমে আসতে পারবেন।
তো আমি আর হচ্ছে এই প্রোডাক্টটা যেটা আমি আর আরও কিছু বলবো, তো এই প্রোডাক্টের কালারগুলি সম্পর্কে আমি বলে দেবো যে কালার মাঠগাট মাঠগাট কিন্তু যে স্টিলের, এই যে দেখেন যা তা দিলে আপনার এগুলি বাঁকা হবে না, টেকসই মজবুত সব দিক দিয়ে। প্রোডাক্টের বডিও আপনার সেরকম বডি, টেকসই মজবুত আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের বাচ্চাদের জন্য সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর এই যে দেখেন রিমগুলি আমাদের অ্যালয় রিম, এটা তো মরিচা জং টং কোনো কিছু ধরবে না, সেক্ষেত্রে আপনারা নিতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস সম্পর্কে আমি এখন বলে দেবো। প্রাইস প্রাইসটা আছে আমাদের প্রাইস এটা হচ্ছে চার হাজার আটশো পঁচাত্তর টাকা, অনলি চার হাজার আটশো পঁচাত্তর টাকা। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। আর এটার উপরে আবার একটা ডিসকাউন্টও দিয়েছে স্পেশালভাবে, তো ডিসকাউন্ট হচ্ছে ফাইভ পার্সেন্ট অফ আছে। তো প্রোডাক্টটা কালকেই আসছে, তো আবার কালকে ডিসকাউন্টটা দিয়েছে। তো আপনারা সেক্ষেত্রে আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। সেক্ষেত্রে এখন নিলে আপনারা বর্তমান যে ডিসকাউন্ট পরে প্রাইস পাবেন আট হাজার পঞ্চাশ টাকা। তো আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ইমো নম্বরে দেওয়া থাকবে। তো ইমো নম্বরে আপনারা আমাদের ডিসক্রিপশনে সব কিছু দেওয়া থাকবে, ওই ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলটা দেখছেন, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের যদি আদার্স কোনো বড় ছোটো কোনো সাইকেল লাগে বা মেয়েদের জন্য, ছেলেদের জন্য, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে দেখে আপনারা আমাদের শোরুম থেকে ভিজিট করে নিতে পারবেন। আবার ভিডিও কল দিয়েও আপনারা দেখে শুনে আপনারা আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আমাদের এই দুরন্ত স্পোর্ট গ্যালারির যে শোরুম থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন, আমরা প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে কন্ডিশন করে দিয়ে থাকি। তো আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারেন। তো যাদের ভালো লাগে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক শেয়ার কমেন্টস করবেন। যদি সাইকেলটা যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা বড় করবো না, তো সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।